আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর মধু। মায়ানমার দেশের মুদ্রাকে কি বলে? অপশান এ টাকা, অপশান বি কায়াত, option C dollar, option D rupee. সঠিক উত্তর কায়াত। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? Option A biryani, option B pulao, option C সবজি, অপশান ডি পান্তা ভাত। সঠিক উত্তর পান্তা ভাত। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ কিডনি রোগী, অপশান বি হার্টের রোগী, অপশান সি লিভার রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর লিভার রোগী। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি মূলা শাক। সঠিক উত্তর পালং শাক। পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? অপশান এ গাজর, অপশান বি ঢেঁড়স, অপশান সি মূলা, অপশান ডি লাউ।
সঠিক উত্তর ঢেঁড়স। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি পুষ্টিকর? অপশান এ উট, অপশান বি গরু, অপশান সি ছাগল, অপশান ডি মহিষ। সঠিক উত্তর উট। বিশ্বের কোন দেশে সকল মানুষ এক ভাষাতে কথা বলে? Option A Japan, option B Russia, option C Bangladesh, option D Uttar Korea. সঠিক উত্তর উত্তর কোরিয়া। কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক হয়? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তর এ গ্রুপ। মানুষের চোখ কত ডিগ্রি ঘোরাতে পারে? Option A 90 degree, option B 180 degree, option C 280 degree, option D 360 degree. সঠিক উত্তর 360 ডিগ্রি। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ বাদাম, অপশান বি কলা, অপশান সি কিশমিশ, অপশান ডি দুধ। সঠিক উত্তর কিশমিশ। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? অপশান এ আলু, অপশান বি পটল, অপশান সি মিষ্টি কুমড়া, অপশান ডি মিষ্টি আলু। সঠিক উত্তর মিষ্টি আলু। দুধ শরীরের কোন অঙ্গকে মজবুত করে? অপশান এ হাড়, অপশান বি দাঁত, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর হাড়।
চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ পানি, option B biscuit, option C চিনি, অপশান ডি পাউরুটি। সঠিক উত্তর চিনি। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? Option A calcium, option B iron, option C vitamin, option D লবণ। সঠিক উত্তর লবণ। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A football, option B cricket, option C kabaddi, option D বলি খেলা। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? অপশান এ চা, option B noodles, option C biscuit, option D কলা। সঠিক উত্তর নুডলস। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ লেবুর শরবত, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি মেথির পানি। সঠিক উত্তর মেথির পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।